মিথ্যা কথা বলবো না যে মার বিশ কেজি তিরিশ কেজি, আপনারা জাত মান দেখে কিনবেন।
হুম হ্যাঁ, জাতমান দে।
জাতের গরু হলে এমনি দুধ হবে বিশ কেজি পঁচিশ কেজি, এটি তিনবার বলতে হবে না।
হুম আসলে ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
একদম হাই কোয়ালিটির বাচ্চা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। একটু দেখেন ভাইয়া কি অবস্থা, ঠিক আছে? গরুটা চাম কত পাতলা, ঠ্যাংগুলো কত মোটা, এই ধরনের বাচ্চা কালেকশন করাই মুশকিল, ঠিক আছে? অনেক কষ্টে এই বাচ্চাগুলো পাইছে, বুঝতে পারছেন?
একদম সেরা কোয়ালিটি যাকে বলে।
এবিএল সিমেন্ট একদম সেরা কোয়ালিটির, জাত মান মাজাটা কত ভারী দেখেন, ডাবল বডির মাজা।
মাজাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের,
আর উড়ান পালানটা একটু দেখাই দেন, এত ছোট বাচ্চা, ঠিক আছে?
তলাটা দেখাই দিই দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর।
পালানটা কি কি সুন্দর, ঠিক আছে?
তো ভাই বয়সটা কত আছে এটা?
আট মাস প্লাস মাইনাস,
আট মাস প্লাস মাইনাস বয়স আছে। দামটা কত রাখতে চাচ্ছেন?
দামটা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা দর্শক ভাই, মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা দর্শক, হালকা সীমিত সুযোগ আছে দর্শক,
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। দরদামের কি সুযোগ রাখছেন? কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের। তাহলে আটান্ন হাজার পাঁচশো টাকায় খুব সুন্দর একটা গরু আট মাসে দেখতে পাচ্ছেন,
পাঁচশো টাকা দাম। সুন্দর মানে কি দেখেন, একটু কোয়ালিটিটা খালি দেখেন যে কি কোয়ালিটি সম্পন্ন গরু, গরু পরিপূর্ণ সুস্থ।
খুবই সুন্দর একটা গরু। আর খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল,
দেখতেছেনই তো ভিডিও ভাই, আর এর সাথে কি দেখাবো, একদম সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা পরিপূর্ণ সুস্থ সবল আছে। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার এক। চলুন আমরা পরের গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল জাতের বাচ্চা ভাইয়া।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর,
এগুলা খুবই সুন্দর দেখা, দেখেন চাম কত পাতলা, কম্বল গুলো দেখেন নাই, ঠিক আছে? মাজাটা দেখেন, আর ঠ্যাংগুলো একটু দেখাই দেন। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য কি থাকে, ঠিক আছে?
মোটা মোটা ঠ্যাং দেখতে পাচ্ছি, মাজাটাও দেখতে পাচ্ছি ভারী একটা মাজা।
হ্যাঁ, দুধের উলান পালানটা দেখাই দেন, ঠিক আছে?
তলাবারটা দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায়। তো বয়সটা কত আছে ভাই এটা?
যে অরিজিনাল বাচ্চা, এটাও আট মাস প্লাস মাইনাস,
এটাও আট মাস প্লাস মাইনাস বয়স আছে। এটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা দর্শক ভাইদের জন্য অফার, ঠিক আছে?
এটাও আটান্ন হাজার পাঁচশো টাকা। দরদামে কি সীমিত সুযোগ রাখছেন?
হালকা সুযোগ আছে দর্শক ভাইদের জন্য, কিছু সম্মানীয় করবো, ঠিক আছে?
কিছু সম্মানীয় করবেন। তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার দুই। চলুন আমরা সিরিয়াল নাম্বার তিন গরুটা দেখে আসি। ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুব সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, একদম সাদা ধবধবা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক হাইব্রিড কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে?
এটা কি জাতের গরু? হাইব্রিড কোয়ালিটি বাচ্চা, একদম ধবধবা কালার আছে, খুবই সুন্দর, একদম রানী বাচ্চা যাকে বলা হয়।
হ্যাঁ, একদম ধবধবা সাদা, ঠিক আছে? দুধের মতো সাদা, একদম রানী বাচ্চা যাকে বলা হয়, ডাবল বডির বাচ্চা। বাচ্চাটার মাজাটা একটু দেখান, ঠিক আছে?
মাজাটা একটু দেখাই, ভারী একটা মাজা দর্শকরা দেখতে পাচ্ছেন, ডবল বডির ভারী মাজা।
হ্যাঁ, ভারী একটা মাজা। আর উলান পালানটা দেখান, যে দেখেন ওরা এখনই মনে হচ্ছে যে পাঁচ কেজি দুধের পালান হয়ে গেছে এখনই, এটা প্রেগনেন্ট একদম এখনই,
তলাবারটা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা কি পরিমাণ জায়গা, খুবই সুন্দর, একদম সেরা কোয়ালিটি একটা কালেকশন।
সেরা কোয়ালিটির একটা কালেকশন।
তো এটার বয়সটা কত আছে ভাই?
তুহিনদার কাছ থেকে গরু কিনলে সহজে ঠকবেন না, ঠিক আছে?
আসলে ভাই তো বয়সটা কত আছে ভাই এটার?
বয়সটা এটা এগারো মাস প্লাস মাইনাস আছে ভাইয়া,
এগারো মাস প্লাস মাইনাস বয়স আছে। এটা বাকি দুইটার থেকে বড় গরু দেখতে পাচ্ছেন।
বাকি দুইটার থেকে এটা অনেক বড়।
তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন ভাই?
এটা মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা দর্শক ভাইদের জন্য, পাঁচশো টাকা, হালকা সুযোগ সুবিধা আছে, ঠিক আছে?
আটাত্তর হাজার পাঁচশো টাকা। দরদামের কি সুযোগ রাখছেন? হালকা কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের।
হ্যাঁ,
তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাড়ি, জেলা পাবনা, ঠিক আছে? বাড়ি খামার একসঙ্গে। আমার নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, zero one eight zero six একানব্বই দশ তিপ্পান্ন।
বাড়ি খামার একসাথে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাতে যোগাযোগ করতে পারবে, হ্যাঁ কিনতে পারবে।
তাহলে এই নাম্বারে যোগাযোগ করে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে গরুর দাম দর করে কিনতে পারবে। আর আপনি তো একজন প্রবাসী ছিলেন ভাই।
আমি প্রবাসী ছিলাম দীর্ঘদিন, প্রবাসী প্রবাসীর দুঃখ তো আমরা আমি বুঝি, এই জন্য আমি দেখে শুনে বুঝে মিথ্যা কথা বলবো না যে মার বিশ কেজি তিরিশ কেজি, আপনারা জাত মান দেখে কিনবেন।
হুম হ্যাঁ, জাতমান দে।
জাতের গরু হলে এমনি দুধ হবে বিশ কেজি পঁচিশ কেজি, এটি তিনবার বলতে হবে না।
হুম আসলে এটা সবাই জানে।
হ্যাঁ, ঠিক আছে,
তো ভাই তাহলে আজকে এই তিনটা স্পেশাল কালেকশন থাকলো, দর্শক ভাইরা দেখে শুনে বুঝে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।